রাধে রাধে আমার ভাই বোনেরা, সবাই ভালো আছে তো? আশা করি ভালো আছো। যাই হোক, সবাই ঠাকুরের কাছে কামনা করি তোমরা সবাই ভালো থাকো, অনেক অনেক ভালো থাকো। তা আমি রাধা গোবিন্দর কাছে কৃপা করি, আর যে আমরা মুসলিম ভাইরা আছো তারা উপরওয়ালার কাছে কৃপা করছি, তাদেরকেও বলছি তারাও ভালো থাকো, আমার মুসলিম ভাই বোনেরা ভালো থাকো, হিন্দু ভাই বোনেরাও ভালো থাকো। যাই হোক, এই কথা বলে একটা কথা বলতে চাই, আজকে তোমাদের আশীর্বাদে যতটুকুনি হোক মানে একটু হলেও একটু এগিয়েছি, বেশি না, বেশি বলতে পারবো না, কেননা যতদিন মনটা অন না হচ্ছে, কোনো জায়গাতে না যেতে পারছি, ততদিন বেশি বলা যাবে না। জানি না আদৌ পারবো কি না পারবো। আর এই যে ভিডিও বানানোর যা পরিস্থিতি, যা মানুষের অপমান না লাঞ্ছনা, যা গঞ্জনা, মানুষের কাছে কত যে ছোটো হতে হয় সে মানে কী আর বলবো। সাধারণ ঘরে যারা থাকে তারাই জানে এসব পরিস্থিতি কী আগিয়ে যায়। তো ভিডিও বানানোর লাগে অনেক পরিস্থিতিও খারাপ হয়ে যায়। তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমার পাশে থেকো, আমাকে একটু সাহায্য করো। তাহলে যতজনাই লাঞ্ছনা গঞ্জনা অপমান করছে মনে কিছু হবে না, কেননা যদি তোমরা পাশে থাকো তাহলে অত কিছু মনে হবে না, আর তোমরা যদি পাশে না থাকো তাহলে অনেক কিছুই মনে হয়। সেই কারণের জন্য বলছি তোমরা একটু পাশে থেকো। আর তোমাদের আশীর্বাদই আজ আমি ছ হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পেরেছি, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মানে কি বলবো, কী হারে ধন্যবাদ দেব, আবারও বলছি মানে অনেক অনেক ধন্যবাদ। তো ছ হাজার সাবস্ক্রাইব বুঝেছে ভালো কথা, কিন্তু ছ হাজার সাবস্ক্রাইবে কি আর কিছু হবে? কিছুই হবে না। আর জানি না কোনো দিন এগিয়ে যেতে পারবো কি না পারবো। যদি না যায় তো সারা জীবনের মতো কষ্ট পাবো। এই যে মানুষের অপমান সহ্য করতে হয়েছে, মানে অপমান সহ্যজনক কথা না। ভিডিও মানে বানাচ্ছি কিন্তু খুব কষ্টই বানাই। মানুষের এত এক একজন এত মানে বাজে কথা বলে, সহানো যায় না। তবুও আমি তবুও আমি ভিডিওটা বানাচ্ছি, কেন জানো? যে মানুষও বলছে, আমার ফ্রেন্ডরা তো আমার পাশে আছে।
ফ্রেন্ড ফ্রেন্ডরা যদি পাশে থাকে তাহলে একটু বল পাবো। আর ইউটিউব থেকে ফ্রেন্ডরা তোমরা পাশে থাকো, আর ইউটিউব কোম্পানিকেও বলছি দেখো আমাকে একটু সাহায্য করেন, কারণ আমি আর পাঁচজনের মতো ছোটো ছোটো পোশাক পরে নোংরামো করে আমি কিন্তু ভিডিও বানাতে পারবো না। তার জন্যে আমার ভিডিও হয়তো এগাচ্ছে না, ধীরে ধীরে এগাচ্ছে। তা আমি এইভাবেই বানাবো, এর থেকে মানে সেভাবে আমি ভিডিও বানাবো না। আমি পারবো না ছোটো পোশাক পরে বানাতে, পারবো না কোনো মানে সামাজিকভাবে যেরকম বানাই আমি সেভাবেই বানাবো। তারপরে যদি ভিডিও ভাইরাল নাও হয় তাও কিছু করার নাই। যাই হোক, অপমান তো শুনতে শুনতে যে আমাদের একটা কথা বলে না যে কী আর দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের বাংলা গ্রামের ভেতরে একটা কথা বলে, আমার এরকম হয়ে গেছে। অপমান শুনতে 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 না মানে এমন জায়গাতে পৌঁছে গেছি আমি, না পারছি ভিডিও ছেড়ে দিতে, না পারছি ধরে রাখতে। তো এখন কিছুদিন চালাই, দেখি কত দূর কী হয়েছে। আমাকে ইউটিউব থেকে বলছি একটু আমাকে সাহায্য করো, আর আমার ফ্রেন্ড বন্ধুরা তোমরা আমাকে সাহায্য করো, দয়া করে একটু সাহায্য করো, আর আমার চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যাও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। কেননা তোমরা যদি একটু সাহায্য করো, বড় বড় সেলিব্রিটিদেরকে তো সবাই সাহায্য করে, কিন্তু আমাদের মতো ছোটোখাটো সেলিব্রিটিদেরকে একটু সাহায্য করো, তাহলে একটু ছোটোখাটো যারা আছে তারা একটু এগিয়ে যেতে পারবে, তাদের মনে একটু সাহস থাকবে। এই যে মানুষে যতজন যতজন কথা বলছে, যতজন অপমান করছে, তারাও হয়তো কিছু, তখন আমারও মনের ভিতরে একটু সাহস হবে যে অপমান করছিস করছিস কর, আমি তো একটু জায়গাতে দাঁড়িয়েছি, মানে কিছু তো আমার উন্নত হয়েছে, সেই কারণে বলছি আমাকে একটু সাহায্য করো, আর কিছু না। সব ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের আশীর্বাদে আজকে ছ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে। একটু আমার চ্যানেলটা সবাই মিলে এগিয়ে যায়। ওকে, বাই, আজকে এই পর্যন্ত।